कुना कुना पितीयो किबागो बहुजनाে ভক্তে কি সমস্য আনো জননিয়ে ভুননও আশা করো মানে শিবচারা দেখা করতে চেষ্টা করো তাই কিছু যেটা মূলতThinking লিখতে হচ্ছে বস জনবসতি থেকে কীভাবে জনবসতি হয়েছে সেইগুলো তার জন্য নিজের গীতারের প্রভাব পড়েছে যেমন এখন আমরা মানে শিয়াল থেকে শুরু করে শিয়ালগর নরিয়ান কুমাদী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি এবং অভিনন্দন জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা বেহালায় বিশেষ করে বরিশাল সহযাত্রী এবং পুরো বেহালাবাসীকে সবসময় তারা আমার খুবই প্রিয় আমার জীবনের প্রথম রাজনৈতিক আন্দোলন থেকে আমি তাদের মনে রাখি এবং এই পুজোগুলোতে আমি প্রতিবার আসি এবার ভেবেছিলাম বন্যার জন্য হয়তো পুজোগুলোর উদ্বোধন অনুষ্ঠান না হতে পারে কিন্তু পরে যখন বন্যার এলাকা থেকে ফিরে এসে অফিসে জিজ্ঞেস করলাম এবার কি প্রোগ্রাম ক্যান্সেল তখন দেখলাম আগে যা রিকোয়েস্ট আসতো এবারে তার থেকে অনেক বেশি এসছে কিন্তু তার মধ্যেও আমার একটা ধারা আছে আমি কতগুলো জায়গায় যাই উত্তরেও তিনটে করে দিয়ে এসছি প্রচণ্ড বর্ষার মধ্যে আমি আজকেও টালা প্রত্যয় করেছি টালা যেতে অতটা টাইম লেগেছে আমরা তো পুরো দক্ষিণের দিকটায় থাকি ওখান থেকে তারপরে আমাকে আবার যেতে হলো খিদিরপুরে ওখানে পঁচিশ পল্লী আর একটা চুয়াত্তর পল্লী তারপরে আলিপুরের আলিপুর সার্বজনীন তারপর কোলাহল ওগুলো করে আমি আপনাদের এখানে এসেছি আমার এখনও অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে এবং শুনলে আপনারা খুশি হবেন গতকাল আমি অগ্রণী ক্লাবের উদ্বোধন থেকে প্রায় সাড়ে তিনশোটা জেলার পুজো উদ্বোধন করেছি এবং আগামীকালও তি ধারা থেকে আমি আরও চারশো ক্লাবের পুজো জেলার উদ্বোধন করবো গুলো ছাড়াও এবং তারপরের দিনও আমি পুলিশের বডিগার্ড লাইন থেকে আরও চারশো ক্লাব জেলার উদ্বোধন করব কারণ তারাও চায় সুতরাং তাদের সাথেও একটা সুযোগ হয় আপনাদের নতুন করে আমার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই আন্দোবনী মানুষের সার্টিফিকেটটাই বড় বেশি দাম আমার চোখে তো খুব ভালো লেগেছে আপনাদের চোখে কেমন লাগবে তার উপরে নির্ভর করছে শিল্পীর কাজ কর্মের প্রশংসা নামটা আমার ভালো লেগেছে বসতি আগে আমরা কিভাবে জীবন ধারণ করতাম আমাদের বাড়িগুলোর অবস্থা কেমন ছিল আজ আমরা কি পরিস্থিতিতে নানা রকম চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে এসেছি এবং আমাদের দেখো সুগার ফল করেছে না কারো কাছে একটা লজেন্স বা কিছু থাকলে খাই দাও আর সুগারের পেশেন্ট আমি আপনাদের আবার বলি একটা লজেন্স বা বাতাসা বা মিষ্টি যা আছে একটু দিয়ে দাও আমি আপনাদের আবার বলি যে আপনাদের পুজো ঠাকুর এবং নাম বসতি এই নামটাই আমাদের পুরাতনকে মিলিয়ে দেয় নতুনের সাথে আমরা অনেক সময় পুরাতনকে ভুলে যাই কিন্তু মনে রাখবেন যারা পুরাতন একদিন ছিলেন তাদের হাত ধরেই কিন্তু আজকে এই জায়গাটায় উত্তরণ হয়েছে সুতরাং প্রবীণদের মনে রাখা নবীনদের ভালোবাসা সবাই সবাইকে মিলিয়ে নিয়ে জীবন যৌবন প্রভাত দিন রাত্রি সকাল চন্দ্র সূর্যগ্রহ দ্বারা সবটাই উদিত হয় সবটাই অস্তমিত হয় আবার নতুন করে ভোরের আলো দেখা যায় আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আমি আপনাদের হয়ে আমি এবারে আর চণ্ডীপাঠে যাচ্ছি না কারণ অনেকটা টাইম লাগে এবং অনেক পুজো দেরি করে ফেলেছি বর্ষার জন্য আমি শুধু ঠাকুরকে মায়কে মন্ত্র জানাই প্রণাম জানাই যেটা সবাই জানায় ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সধা নমস্তুতে সৃষ্টি স্থিতি শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে স্বর্ণাগত দিনার্থ পরিত্রাণ পারায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে জয় মা রক্ষা করো সবাইকে ভালোবেসে সকলকে দুর্গা যাবো দশপ্রহরণ ধারিণী অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি যাবো যাবো মা আমরা সবাই চাই সবাই ভালো থাকুন সুন্দর থাকুন